সবাই বলো জয় জগন্নাথ।
হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা দেখছো এটা হলো রথের দিনকার ভিডিও। দিতে লেট হয়ে গেল কারণ শরীরটা একটু খারাপ ছিল, তো এই জন্য এডিট করতে পারিনি। আর তোমরা তো আমার পরিবার, অবশ্যই ভিডিওটা তোমরা দেখবে, আমি অনেক অনেক আশা রাখি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ।
আমরা রথ দেখতে বেরিয়েছি, আর উড়িষ্যায় থাকবো আর রথ দেখতে বেরোবো না তাই কোনোদিন হয়? শরীরটা কিন্তু ভীষণ খারাপ, তাও বেরিয়ে পড়েছি রথ দেখতে। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর চারিপাশটা, আর এই যে মেঘটা, আর ওইদিকে সামনে পাহাড়, কি দারুণ লাগছে তাই না? তোমাদেরকে ভালো করে দেখাই, এই যে পাহাড়। চলো তাহলে।
সামনে দেখাও, সামনে পাহাড় দেখাও।
আর দেখো মনে হচ্ছে যেন রাস্তার সঙ্গে মিশে গেছে, দেখতে পাচ্ছ পাহাড়। তাহলে চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই ভীষণ ভালো ছিল। আর বিকেল টাইমে যেহেতু বেরিয়েছিলাম আরও ভীষণ ভালো লাগছিল। সামনে পাহাড়, দুই পাশ দিয়ে সবুজে ঘেরা, কার না ভালো লাগে বলো। আর আজকে শরীরটা না আমার ভীষণ ভীষণ খারাপ ছিল, আমি তো বিছানা থেকে উঠতেই পারছিলাম না। প্রথমে তো ভেবেছিলাম যেতেই পারবো না রথ দেখতে, তারপরে না জগন্নাথের কৃপা হয়েছে, আমি বিকেলের দিকে শরীরটা একটু ভালো হয়েছিল, তাই রথ দেখতে যেতে পেরেছিলাম। আর রাস্তার সাইড দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর দোকান বসেছে, ভীষণ ভালো লাগে এইসব দোকানগুলো দেখলে। আর এখানে না প্রচুর প্রচুর মন্দির, যেহেতু উড়িষ্যায় থাকবো আর মন্দির থাকবে না তাই কোনো দিন হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা অনেকটা পথই চলে এসেছি আর একদম রথের কাছাকাছি চলে এসেছি। দেখতেই থাকো তাহলে ভিডিওটা। আর এখান দিয়ে কিন্তু প্রচুর খাবারের দোকান বসেছিল, আর যেহেতু আমার শরীর খারাপ এই জন্য সেরকম কিচ্ছু খাইনি। আর রথটা দেখো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, কত লোক সবাই রথ দেখতে এসেছে, আর জগন্নাথ দেব এসছে, সবাই তো আসবেই তাই না বলো।
ସେଥିପାଇଁ ମୋର ପ୍ରଭୁ ଫେରି ଆସିଲେ। ସେଇ ମା ସୁଭଦ୍ରା ଆସୁଛନ୍ତି। ପରମାତ୍ମାଙ୍କର ଅତି ସୁନ୍ଦର ଭାବ ମାଙ୍କର। ଆଠ ତଦହ ନିଜ ବନ୍ଦିକୁ ଶ୍ରୀତାମ ଶରଣଂ ଜଗଦୀବ। ହେ ପ୍ରଭୁ, ହେ ଜଗତର ନାଥ ଜଗନ୍ନାଥ, ହେ ଜଗତର ବଡ଼ ଠାକୁର, ହେ ପତିତ ପାବନ ବାନା, ହେ ନୀଳଚକ୍ର ବାନାରେ ଯେଉଁ ସରବର ହୋଇ ଉଠୁଛି, ଆପଣ ସେହି ଜୀବମାନଙ୍କୁ ଉଦ୍ଧାର କରିବା ପାଇଁ, ପରିତ୍ରାଣ କରିବା ପାଇଁ।
যেহেতু আমার শরীরটা খারাপ ছিল ওই জন্য মুখটাও শুকনো শুকনো লাগছে, এই জন্য ভিডিওতেও আমাকে একদম ভালো লাগছিল না। সত্যি বলতে এখানে এসে মনটা ভীষণ ভালো হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ কত লোক এসেছে, আর এখানে নিয়ে যাচ্ছে জগন্নাথ দেবকে। আর এক এক করে সমস্ত জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাকে নিয়ে গিয়ে রথে বসাচ্ছিল।
ଏ ମାୟା ସଂସାର ଭିତରୁ ଆପଣମାନଙ୍କୁ ଯୋଉ ଆପଣମାନେ ଆପଣ କେତେ ଆସିଲାଣି ଅନେକ ବେଳରୁ ଭଗବାନଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା ପାଇଁ। ସେହିପରି ଭାବରେ ଧୀରେ ଧୀରେ ଆପଣ ମନକୁ ପରିବର୍ତ୍ତନ କରିବାକୁ ପଡ଼ିବ। ଧୀରେ ଧୀରେ ସେ ସଂସାରକୁ ଭୁଲିବାକୁ ପଡ଼ିବ, ପରମାତ୍ମାକୁ ପାଇବାକୁ ହେବାକୁ।
ওই দেখো রথের।
ସେଥିପାଇଁ ଜଗତର ନାଥ ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁ ଆଉ କିଛି କ୍ଷଣ ପରେ ରଥାରୂଢ଼ ହେବେ। ରଥ ଉପରେ ଆଳତି ସୁନ୍ଦର ଭାବରେ ବଡ଼ ପଣ୍ଡା।
জগন্নাথ দেব সবাইকে খুব খুব ভালো রাখুক। আর সবাই বলো জয় জগন্নাথ, কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। নতুন পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।